ফুচকা খেতে কেমন বাবা?
বলো বাবা কেমন?
মজা। কেমন মজা? আবাদ করা কিনে নিয়েছেন আপনি? আপনি তো খালি হ হ করতেন, ব্যবসা কেমনে করছেন? আমরা একটি মিষ্টি কুমড়া চুজ করলাম, এটা এখন ওজন করে দেখব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বছরের শেষ শুক্রবারে পরিবার নিয়ে বেরিয়ে পড়েছি বগুড়ার সারিয়াকান্দি কালিতলা ঘাটের উদ্দেশ্যে। ঘুরে দেখব এবং দেখাবো সারিয়াকান্দি কালিতলা ঘাটের সৌন্দর্য। আশা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসেছি বগুড়া সারিয়াকান্দির যমুনা নদীতে, সারিয়াকান্দি কালিতলা ঘাট। এই ঘাটটির নাম সারিয়াকান্দি কালিতলা ঘাট। তো এই ঘাটটিতে মোটামুটি শীত মৌসুমেও কিছুটা পানি থাকে। এখান থেকে নৌকা চলাচল করে প্রতিদিন। এই যে দেখতে পাচ্ছেন, এই নৌকাটা কিন্তু জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এটা নৌকা ঘাট, এটা একসময় ফেরিঘাটও ছিল, এখন ফেরি চলে না। তো সারিয়াকান্দি কালিতলা ঘাট এখন শীতের সময়, তারপরে অনেকটা পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পানিগুলো অনেক সুন্দর রং হয়ে আছে। তো ঘাটটি আজকে আমরা ঘুরে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারিয়াকান্দি কালিতলা ঘাটে একটি মিষ্টি কুমড়া <coughs> দোকান দিয়েছে একজন। মিষ্টি কুমড়াগুলো নিয়ে আসছে, শুনবো আমরা বিস্তারিত ওনার কাছ থেকে।
কেজি পঁচিশ টাকা।
এগুলো কই হয়েছে? চরের মধ্যে হয়েছে? চরের মধ্যে হয়েছে? আপনার জমিরই না আপনি কিনে নিয়ে আসছেন? আপনার আপনার জমিরই এগুলা না আপনি কিনে নিয়ে যাচ্ছেন? আপনি লাগাইছিলেন মানুষের আবাদ করা কিনে নিয়ে যাচ্ছেন আপনি? আপনি তো খালি হ হ করতেন, ব্যবসা কেমনে করছেন? চাচা কি ব্যবসা করছেন না আপনি করছেন?
না না, বড় ভাই।
ও চাচা মনে হয় একটু বয়স হয়ে গেছে, কম বোঝে না, হ্যাঁ বুঝছি।
কথা কম ঘর ভাই।
তাহলে কয় টাকা কেজি করলো?
পঁচিশ টাকা কেজি। দেখি ওজন বার কর।
মিষ্টি কুমড়াগুলো পঁচিশ টাকা কেজি। আমরা একটি মিষ্টি কুমড়া চুজ করলাম, এটা এখন ওজন করে দেখব কয় কেজি হয়।
পাঁচ কেজি চারশো গ্রাম, একশো পঁয়ত্রিশ টাকা।
পাঁচ কেজি চারশো গ্রাম মিষ্টি কুমড়া।
হ্যাঁ।
কি চাচা কিছু বলবেন নাকি?
না বাবা, কি কমা।
তো বন্ধুরা, সারিয়াকান্দি আসলে কিন্তু কালিতলা ঘাটে আমি বিখ্যাত এখানকার একটা মাখা আছে, মুড়ি মাখা, চানাচুর মাখা, এটা খেতে মিস করি না। তো এটা খুব টেস্টি, আপনারাও যদি আসেন এই মাখাটা ট্রাই করবেন। এই মাখাটা পাওয়া যায় এই যে কালিতলা ঘাটের যে মেইন বড় বাঁধটা, এই বাঁধ দিয়ে সোজা চলে আসবেন, এসে একদম শেষ মাথায় যে মাখার দোকানটা আছে, আমি এখন সেই মাখার দোকানের সামনে যাব, মাখা খাবো। ওই যে দেখা যাচ্ছে ওখানে মুড়ি চানাচুর রেখে দিয়েছে, ওখানে কিন্তু অনেক ভিড় থাকে সব সময়, অনেক টেস্টি মাখা। মাখাটা ট্রাই করবেন সবাই। নদীর পাশটাও কিন্তু অনেক সুন্দর। আসলে নদী সব রকমভাবেই সুন্দর, পানি ভরা থাকলেও নদী সুন্দর, পানি না থাকলেও সুন্দর, বালুর চট থাকলেও সুন্দর। তো বন্ধুরা, মাখার দোকানে প্রচণ্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু প্রতিদিন এখানে মাখা খাই, তো আজকে আমরা মাখা খাবো না, আজকে আমরা এখানে ফুচকা ট্রাই করব। ফুচকার দোকানটা একটু ফাঁকা আছে। আলিফ ফুচকা অ্যান্ড চটপটি হাউস থেকে আমরা ফুচকা নিয়েছি। চটপটি এবং ফুচকা দুটাই পাওয়া যায় এখানে। আমার চটপটি প্রাইস কত? চটপটি চল্লিশ। আর ফুচকা চটপটি চল্লিশ, ফুচকা পঞ্চাশ। তো আমরা ফুচকা নিয়েছি, ফুচকাটা ট্রাই করব।
নাও তুমি একটা খাও, নাও, কাউকেই দেবো না।
রাদিয়া বুড়ি ফুচকা খাচ্ছে। রাদিয়া বুড়ি এখন টেস্ট করে আমাদেরকে রিভিউ দিবে যে ফুচকা কেমন হয়েছে খেতে।
বলো কেমন? খাও, নাও।
আগে খা।
<chuckles> কামড় দেবো। কেমন
কেমন মা ফুচকা খেতে কেমন বাবা?
বলো বাবা, কেমন?
মজা। কেমন মজা?
বলো সেই মজা।
হ্যাঁ, সেই মজা না, আমরা আমরা রাদিয়াকে জোর করে বলালাম সেই মজা।
বাবার দিকে তাকাও।
রাদিয়া যদি সেই মজা লাগে তাহলে নিজে থেকেই সেই মজাই বলে। যেহেতু মজা বলেছে তাহলে সেই মজা থেকে এক স্টেপ নিচে আসছে।
হুম হুম।
তো আমি একটা ট্রাই করে দেখি।
দাঁড়াও, দিয়ে দিয়ে দিই, টক দিয়ে দিই। টকটা একটু মনে হচ্ছে ভালোই, অতটাও খারাপ না।
হুম, এভারেজ। আসলে
পানি, পানি দাও তো।
আসলে সাত মাথার মতো টেস্ট তো এখানে আশা করলে হবে না, তো এভারেজ মোটামুটি চলে। তো বন্ধুরা, সারিয়াকান্দি মানেই সুন্দর এক অনুভূতি।
নদীর পাড়ে বসে থাকা, সুন্দর একটা বিকেল কাটানো,
তুমি খাবে?
আর সাথে ফুচকা, ভাজা পোড়া, অনেক কিছু খাওয়া।
এই যে এটা খাও।
আমি সময় পেলে পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে চলে আসি এই সারিয়াকান্দিতে।
এটা নাই, আবার ভর্তা নাই হ্যাঁ, ভর্তা ছাড়া। খেয়ে দেখো। আগে খেয়ে।
আপনারা জানেন, আমার যারা আগেকার, আমার যারা পুরাতন ফলোয়ার সাবস্ক্রাইবাররা আছেন জানেন। তো আমি এই সারিয়াকান্দির, সারিয়াকান্দিতে মানুষ তো শুধু এই কালিতলা ঘাটটাই চেনে। তো আমি এই সারিয়াকান্দির আট থেকে দশটা ঘাট চিনি। তো সবগুলো ঘাট আপনাদেরকে একটি একটি করে ভিডিও করে দেখাবো, সারিয়াকান্দির আপডেট সব কিছু জানাবো, কোন ঘাটে যেতে কত সময় লাগে, কোন ঘাট ভালো, কোন ঘাটে পানি থাকে, কোন ঘাটে পানি থাকে না, সব কিছু আমার ভিডিওতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।